আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়া। এখানে নিয়েছি আধখানা বাঁধাকপি। এইখানে আমি দিয়ে দিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর পরিমাণ মতন দেবেন, কারণ যার যতটা বাঁধাকপি সেই অনুযায়ী দিতে হবে। এইখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন দিয়ে এইখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। হাতে করে ভালো করে আমি সবগুলো মিক্স করে নিচ্ছি। হাতে করে মিক্স করে ভালো করে নেওয়ার পর তারপরে আমি পানি দিয়ে মেখে নেবো। কারণ তোমরাও একবার ট্রাই করো, বাঁধাকপির মাঞ্চুরিয়া বাড়িতে করলে অতি সহজেই খুব সুন্দর খেতে হয়। এইখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নিচ্ছি দেখো। আর এত সুন্দর হয়েছিল, আমি অল্পই বানিয়েছিলাম, বুঝতে পারিনি এতটা যে কম হয়ে যাবে, কারণ ছোট আমার বাঁধাকপিটা ছিল, একটু বেশি গোটাটাই নিয়ে নিলে অনেকটাই বেশি হতো। আমার এই যে একটু বেশি আটা লেগেছিলো, আমি আরেকটু ময়দা দিয়ে এই যে আমার বাঁধাকপিটা মাঞ্চুরিয়ার জন্য রেডি হয়ে গেছে মিশ্রণটি। এইখানে মাঞ্চুরিয়া বানানোর জন্য আদা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো আর মি শিমলা মির্চি নিয়েছি। আর এইখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শিমলা আর কারি পাতা দিয়ে ভালো করে আমি মিশ্রণটা ভেজে নিচ্ছি। এইখানে দিয়ে দিয়েছি শিমলা মির্চি, দিয়ে আবার ভেজে নিচ্ছি। এইখানে আমি দিয়েছি সয়া সস দিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। দেখো আমার মাঞ্চুরিয়া মানে ভেজে এগুলো দিয়ে দিয়েছি। দেখো মাঞ্চুরিয়া আমার রেডি হয়ে গেছে। আজকে মাঞ্চুরিয়ার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তোমরাও বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। Bye bye.